দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের মতো উপজেলা পরিষদ নির্বাচন সুষ্ঠু হবে। নির্বাচন কমিশন সাংবাদিক বান্ধব ঝিনাইদহে নির্বাচন commissioner brigadier general Mohammad Ahsan Habib Khan. Jhenaidah বোরো ধান কর্তন উৎসবের উদ্বোধন। ঝিনাইদহে ছাত্রলীগের বৃক্ষরোপণ, খাবার পানি ও স্যালাইন বিতরণ। কোটচাঁদপুর সরকারি নিয়মনীতি তোয়াক্কা না করে বারেকের দাপটে হলো বাল্য বিবাহ সম্পূর্ণ। আসসালামু আলাইকুম। বর্তমান ঝিনাইদহ টিভি রাতের সংবাদে আমন্ত্রণ। আপনাদের সাথে আছি আমি শিলা আক্তার। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। আগামী ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের মতো সুষ্ঠু হবে। নির্বাচন একটি টিম ওয়ার্ক। টিমের সকল সদস্যদের সহযোগিতায় সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হয়। সুলতান আল এনামের ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
ভোট গ্রহণ কর্মকর্তারা নিরপেক্ষ থেকে সুষ্ঠু নির্বাচন উপহার দিবে বলে আশা নির্বাচন commissioner brigadier general Mohammad Ahsan Habib খানের। আজ বিকেলে জেলা প্রশাসন ও নির্বাচন অফিসের আয়োজনে সরকারি কেসি কলেজে ভোট গ্রহণ কর্মকর্তাদের সাথে মত বিনিময় সভা শেষে এ কথা বলেন নির্বাচন কমিশন। সে সময় জেলা প্রশাসক SM Rafiqul Islam, police super Azimul Ahsan, জেলা নির্বাচন অফিসার মোখলেছুর রহমান সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। তিনি আরও বলেন, সাংবাদিকদের ভোট কেন্দ্রে ঢুকতে কোনো অনুমতি প্রয়োজন নেই। নির্বাচন কমিশন সাংবাদিক বান্ধব, কারণ তাদের ভিডিও ফুটেজ দেখে ব্যবস্থা গ্রহণ করা যায়। তবে অবশ্যই প্রকৃত সাংবাদিক হতে হবে। ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আহসান হাবিব খান, নির্বাচন কমিশনার।
আসলে নির্বাচন একটা হচ্ছে টিম ওয়ার্ক, এবং এই টিমের সদস্য কিন্তু ইলেকশন কমিশন আছে এবং প্রশাসন আছে, আইনশৃঙ্খলা বাহিনী আছে, ভোট গ্রহণ কর্মকর্তা আছে এবং আমাদের সম্মানিত প্রার্থীগণ আছে। সবাই মিলে একটা সুন্দর নির্বাচন অনুষ্ঠিত হয়। এটা কিন্তু সবার সমান সংখ্যক যদি সহযোগিতা না হয়, আন্তরিকতা না থাকে, তাহলে কিন্তু একটা ভালো ইলেকশন করা হয় না। সেটাই আমরা মেনলি, আমি সকালে প্রার্থীদের সাথে কথা বললাম চুয়াডাঙ্গায়, এখন আমি ভোট গ্রহণ কর্মকর্তাদের সাথে কথা বললাম এবং তারা আমাকে আশ্বস্ত করছে তারা সঠিকভাবে যেভাবে দ্বাদশ সংসদ নির্বাচন সাফল্যের সাথে সম্পন্ন করেছে, আন্তরিকতার সাথে, সততার সাথে, কোনো প্রকার প্রভাবে তারা বিচলিতও না, পক্ষপাতিত্ব করবেও না, তারা একটা সুন্দর নির্বাচনের জন্য আমাদের সকলকে সহায়তা করবে এবং তার সঠিক কাজটাই করবে তারা বলেছে। আমি তাদেরকে একটা জিনিস বলে দিয়েছি যে অনেক সময় দেখা যায় যে সাংবাদিকদের ঢুকতে দেওয়া হচ্ছে না। পরিষ্কার ল্যাঙ্গুয়েজে তাদেরকে বলেছি যে সাংবাদিকরা কেন্দ্রে ঢুকবে এবং অনুমতি নেবে না, তবে ভেতরে যে আপনাদেরকে অবহিত করবে।
এবং অবহিত করার পর সে যে কোনো কেন্দ্রে যেখানে খুশি সেখানে যেতে পারে, বাট একসাথে দুইজন সাংবাদিক একটা কক্ষে ঢুকবে এবং ঢুকে ভিডিও করবে, শুধুমাত্র গোপন কক্ষের ভিডিওটা করতে পারবে না। আমরা সাংবাদিক বান্ধব হয়েছি, কারণ হচ্ছে সাংবাদিকদেরকে আমরা সবসময় আমাদের আইজ অ্যান্ড ইয়ার হিসেবে দেখি।
ঝিনাইদহ সমলয় চাষাবাদের আওতায় উৎপাদিত বোরো ধান কর্তন উৎসবের উদ্বোধন করা হয়েছে। মঙ্গলবার সকালে সদর উপজেলার সাধুহাটি ইউনিয়নের ধর্মতলা গ্রামের মাঠে এ উৎসবের উদ্বোধন করেন জেলা প্রশাসক SM Rafiqul Islam. Azad হোসেনের ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
সে সময় জেলা প্রশিক্ষণ অফিসার মোশাররফ হোসেন, সদর উপজেলা কৃষি কর্মকর্তা নূরে নবী সহ স্থানীয় কৃষাণ কৃষানীরা উপস্থিত ছিলেন। উদ্বোধন শেষে ওই এলাকায় সমলয় পদ্ধতিতে আবাদকৃত বোরো ধান কম্বাইন হারভেস্টার মেশিনের মাধ্যমে কাটা শুরু হয়। অল্প সময় স্বল্প খরচে ধান কর্তন, মাড়াই ও বস্তাবন্দি করতে পেরে খুশি কৃষক। ৬,৫০০ টাকায় ১ একর জমির ধান ঘরে তুলতে পারবে কৃষক। কৃষি অফিস জানায়, এবছর জেলার ৬ উপজেলায় ৮৯,২০৬ হেক্টর জমিতে বোরো ধানের আবাদ করা হয়েছে।
বৃক্ষরোপণ করি, সবুজ সুন্দর আগামী করি স্লোগানকে সামনে রেখে ঝিনাইদহে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছে ছাত্রলীগ। মঙ্গলবার দুপুরে শহরের অজির আলী স্কুল মাঠ প্রাঙ্গণে জেলা ছাত্রলীগের সহ সভাপতি বিপ্লব হোসেনের নেতৃত্বে এ কর্মসূচির উদ্বোধন করা হয়। সুলতান আল এনামের ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
সে সময় ওয়াজির আলী স্কুল প্রাঙ্গণ সহ শহরের বিভিন্ন স্থানে গাছের চারা রোপণ করা হয়। পরে শহরের বিভিন্ন স্থানে পথচারী, ভ্যান চালক, রিকশা চালক, ইজিবাইক চালক সহ ৫ শতাধিক মানুষের মাঝে ক্যাপ, খাবার পানি ও স্যালাইন বিতরণ করা হয়। অনুষ্ঠানে জেলা ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক শাকিন তানভীর অঙ্কন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
কোটচাঁদপুর উপজেলা হরিন্দিয়া গ্রামের সরকারি নিয়ম নীতির তোয়াক্কা না করে দাপট দেখিয়ে আইনকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে ওই গ্রামের নেতা আব্দুল বারেকের বিরুদ্ধে বাল্য বিবাহ দেওয়ার অভিযোগ উঠেছে। বাবলু মিয়ার ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। গত ২১শে এপ্রিল রবিবার হরিন্দিয়া গ্রামের আব্দুল মান্নানের ছেলে হরিন্দিয়া আলিম মাদ্রাসার আলিম দ্বিতীয় বর্ষের ছাত্র সোহান হোসেন একই মাদ্রাসার নবম শ্রেণীর এক ছাত্রীকে নটারি পাবলিকের মাধ্যমে বাল্যবিবাহের অভিযোগ উঠেছে। সোহান এবং ওই ছাত্রী একই গ্রামের একই শিক্ষা প্রতিষ্ঠানে পড়ালেখা করার কারণে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে।
এর এক পর্যায়ে ছেলে মেয়ে দুজনেই পালিয়ে যায়। এরপর পারিবারিকভাবে ছেলে মেয়েকে বাড়ি ফিরিয়ে নিয়ে আসে। পরবর্তীতে ওই গ্রামের প্রভাবশালী নেতা আব্দুল বারেক পিতামৃত আব্দুল মান্নান সরকারি নিয়মনীতি তোয়াক্কা না করে আইন অমান্য করে মেয়ে ও ছেলে নাবালক হওয়ায় কাজী অফিসে বিবাহের কাবিননামা রেজিস্ট্রেশন হবে না জেনে ঝিনাইদহ জেলা বিজ্ঞ আদালতে বারেক নিয়ে যায়। নটারি পাবলিকের মাধ্যমে বয়স গোপন করে বিবাহ দিয়ে দেয়। নাবালক বিবাহে আব্দুল বারেক সার্বক্ষণিক সঙ্গে নিয়ে আদালতে নিয়ে যায়। ইদ্রিস আলী পিতামৃত লাল মিয়া, আয়ুব পিতা আব্দুল জব্বার, আয়নাল পিতামৃত আনু মিয়া, সিরাজ পিতামৃত মনসুর, আব্দুল কুদ্দুস পিতামৃত আনসার। ক্ষমতার দাপটে আইনের প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে নাবালক বিবাহ দেওয়া আব্দুল বারিক এর নিকট জানতে চাইলে তিনি জানান, মেয়ে ছেলের বয়স হয়েছে, নবম শ্রেণীর ছাত্রীর কিভাবে বয়স পূর্ণ হয়? যদি বয়স পূর্ণ হয়ে থাকে তাহলে কাজী দিয়ে বিবাহ না দিয়ে আদালতে নিয়ে যাওয়ার কারণ জানতে চাইলে তিনি জানান, আমি কাউকে কিছু বলতে পারবো না, কেউ আমার ওপর নেতৃত্ব দিবে এটা আমি চাই না। এ বিষয়ে ছেলের চাচা সিরাজ জানান, এই বিবাহের সব কিছুই করেছেন বারেক, আমরা শুধু তার সাথে ছিলাম। ছেলে মেয়ে বিবাহের উপযুক্ত বয়স পূর্ণ হয়েছে কি জানতে চাইলে ছেলের চাচা জানান, এটা আমি বলতে পারবো না। নটারি পাবলিকের কাগজ দেখতে চাইলে তিনি জানান, আমি জানি না। ছেলের দাদি জানান, বিয়ে কোর্টে হয়েছে। ছেলে মেয়ে কোথায় জানতে চাইলে বলেন, জানি না তারা কোথায় আছে। ছেলে মেয়ের বয়সের বিষয়ে মাদ্রাসার ভারপ্রাপ্ত সুপার হজরত মাওলানা মোহাম্মদ আনসার আলীর নিকট জানতে চাইলে তিনি জানান, নবম শ্রেণীর ছাত্রীর বিবাহের বয়স পূর্ণ হয় নাই, নাবালক হিসেবে গণ্য করা হয়। উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা মোসাম্মদ শিলা বেগম জানান, আমি জানি না, কিন্তু তদন্ত ও খোঁজখবর নিয়ে দেখছি। উপজেলা নির্বাহী কর্মকর্তা উসেন মিয়ার নিকট জানতে চাইলে তিনি জানান, মহিলা বিষয়ক কর্মকর্তাকে জানান, তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। দর্শক, সংবাদের শেষ প্রান্তে আমরা, তবে যাবার আগে বর্তমান ঝিনাইদহ টিভির সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের মতো উপজেলা পরিষদ নির্বাচন সুষ্ঠু হবে। নির্বাচন কমিশন সাংবাদিক বান্ধব ঝিনাইদহে নির্বাচন commissioner brigadier general Mohammad Ahsan Habib Khan. Jhenaidah বোরো ধান কর্তন উৎসবের উদ্বোধন। ঝিনাইদহের ছাত্রলীগের বৃক্ষরোপণ, খাবার পানি ও স্যালাইন বিতরণ। কোটচাঁদপুর সরকারি নিয়মনীতি তোয়াক্কা না করে বারেকের দাপটে হলো বাল্য বিবাহ সম্পূর্ণ। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন বর্তমান ঝিনাইদহ টিভি রাতের সংবাদ। বর্তমান ঝিনাইদহ টিভির সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন bjtv24.com এই ঠিকানায়। আমাদের official Facebook page BJTV news এবং ইউটিউব চ্যানেল বর্তমান ঝিনাইদহ টিভি। সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। শুভরাত্রি।